এই মুহূর্তে সব থেকে বড় খবর, চলতি শীতকালের মধ্যে মিয়া খলিফা আর জনি সিনসের বিয়ে হতে চলেছে। স্পেশাল গেস্ট হিসেবে থাকছেন সানি লিওন, ড্যানি ড্যানিয়েল, আরো অনেকেই। আর পর্নহাব ইউটিউব চ্যানেলে আপনারা বিয়ের সমস্ত লাইভ টেলিকাস্ট দেখতে পাবেন।
মার গাড়ি চলা ওরা মিয়া খলিফার বিয়ে হয়ে যাবে মানে? এবার তাহলে কার ভিডিও দেখবো? শীতকালটাই বা কাটবে কি করে? মুকেশ কাকু 1.5 জিবি নেট কিভাবে শেষ করবো? হ্যালো,
এই কোথায় আছিস রে লাউরা?
বাড়িতে আছি রে। এই জানিস তো, এই সামনের শীতে মিয়া খলিফা আর জনি সিনসের বিয়ে হয়ে যাবে লাউরা।
ওদের বিয়ে হচ্ছে তো লাউরা, আমাদের কি?
আমাদের কি মানে? আরে লাউরা, আমাদের ক্লাসের বিয়ে হয়ে যাচ্ছে রে। এইবার আমাদের রাতের ঘুম কিভাবে হবে বলতো?
ক্লাস না বাল, ওরা ওদের জন্যই তো আমাদের এই অবস্থা। সালা রাতের ঘুম কেড়ে নিয়ে বেনারসের পুঁইশাকের ডাঁটা বানিয়ে ছেড়ে দিয়েছে লাউরা, আবার মিয়া খালিফা মারাচ্ছে।
প্রচুর মন খারাপ হচ্ছে রে লাউরা।
মন খারাপ করছে? তাহলে জনি সিন্স আর মিয়া খলিফার ফুলসজ্জার ভিডিও দেখে হ্যান্ডেল মেরে শুয়ে পড়বো কাচোদা।
আমি কিন্তু সুইসাইড করে মরে যাবো লাউরা। এইভাবে কিন্তু আমি মিয়া খলিফার বিয়ে হতে দেবো না।
দেখ বেশি বাল বাল না বকে ফটকে পুরনো ঘরের কাছে চলে আয়, আমি আর ফটকে বাংলা নিয়ে বসে আছি।
হ্যাঁ বাংলা? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। একটু তোরা রেডি কর, আমি এক্ষুনি যাচ্ছি।
আর শোন, আসার সময় দুটো চিপসের প্যাকেট নিয়ে আসবি।
হ্যাঁ আমি এসে গেছি বাংলা খেতে। দে দে একটু সাইড দে, গাটা গরম করে নি। হাই যা বাড়া, আগুনটা নিভিয়ে দিলি কেন?
শালা শান্তির ছেলে পেদে দিয়ে আগুনটা নিভিয়ে দিয়ে বলে কিনা আগুন নিভিয়ে দিলি কেন? ঘুরে বস বকাচোদা।
চিপসের প্যাকেট এনেছিস?
চিপস? বাংলার সাথে আবার চিপস লাগে নাকি? তোদেরকে আমি এই শিখেছি বোকাচোদা। বাংলা শুধু রো মারতে হয়, রো। নে নে তাড়াতাড়ি পেক বানা, পেক বানা। আহ, এই শীতকালে না ওরা বাংলা খাওয়ার মজাটাই বড় আলাদা।
তুই এখানে বাংলার মজা নিচ্ছিস, আর ওখানে টাবলে তোর মালের মজা নিচ্ছে।
আমি ওরা আগে থেকেই জানি ও ওরা একটা ইন্টারন্যাশনাল বারো ভাতারি মেয়ে। এখন আমার পরীক্ষা চলছে বলে টাবলিকে আমি হ্যান্ডেল করতে দিয়েছি। আর তাছাড়া আমার ঝুমা বৌদি আছে, চিন্তার কোনো কারণ নেই লাউরা।
বাড়া ঝুমা বৌদি তোর মিথ্যা কথা বলে দিলি হলো নাকি? ঝুমা বৌদি শুধু আমার।
ঝুমা বৌদি তোর না বাল। কোনোদিনও ঝুমা বৌদিকে কিছু কিনে দিয়েছিস যে ঝুমা বৌদি করছিস?
কিনে দিনি তো এমনি, বাড়া পরশু দিনে আমি ঝুমা বৌদিকে দুটো শাক কিনে দিয়েছি।
কেন লাউড়া মিথ্যা কথা বলছিস? ঝুমা বৌদি বড়া 24 ঘন্টা শ্যামলের নাইটি পরে থাকে, তুই মিথ্যা কথা বলবি আর আমি শুনে নেবো নাকি?
শালা এগুলো চুপ করবি কে?
কেন চুপ করবো বাড়া? ও মিথ্যে কথা বলছে কেন?
শালা আমি মিথ্যে কথা বলছি? আমি মিথ্যে কথা বলছি? ঝুমা বৌদির বর যেই থেকে বাইরে গেছে সেই থেকে ঝুমা বৌদির সব দায়িত্ব আমি নিয়েছি লাউড়া, আর তুই এখন মিথ্যে কথা বলবি সেটা আমি শুনে নেবো?
তুই দায়িত্ব নিলে কি হবে, সার্ভিস তো লাউড়া আমি করি। ঝুমা বৌদির ভাতার মরে গেলে ঝুমা বৌদিকে আমি বিয়ে করবো।
এই শুয়োরের বাচ্চা, ঝুমা বৌদিকে নিয়ে আর একটা কথা বলে দেখ, এক্ষুনি ফেলে পোঁদ মেরে দেবো। আমি কিন্তু আর সহ্য করবো না লাউড়া।
শালা বোকাচোদা ঝুমা বৌদির ভাতার গলা, তোরা থামবি? না হলে আমি বাড়া এক্ষুনি বাংলা নিয়ে ঘর চলে যাবো লাউরা।
তাহলে ওকে বারণ কর না ঝুমা বৌদিকে নিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা না বলতে।
শালা শান্তির ছেলে, আমি মিথ্যে কথা বলছি না তুই বলছিস লাউড়া?
আহ, তোরা একটু চুপ করবি কি? এইভাবে নিজেদের মধ্যে ঝামেলা করলে সমস্যার সমাধান হবে না। আমার মাথায় একটা ভালো প্ল্যান এসেছে, তোদের দুজনকে একটা টেস্ট দিতে হবে। যে এই টেস্টে পাস করতে পারবে সেই ঝুমা বৌদির ভাতার মরে গেলে ঝুমা বৌদিকে বিয়ে করতে পারবে।
কি টেস্ট দিতে হবে বল, আমি সব টেস্টে পাস করে যাবো লাউড়া।
তেমন কিছু না, তোদের দুজনকে ওই সামনের নদীটার ধার থেকে মুততে হবে। যারটা যতদূর বেশি যাবে বুঝবো তারই টুনটুনির দম আছে, অর্থাৎ ঝুমা বৌদিকে সেই বিয়ে করতে পারবে।
ঠিক আছে তাই হোক, ও বড় আমি ফার্স্ট হব।
তুই ফার্স্ট হবি না বাল, আমি ফার্স্ট হবো আমি। লাউড়া আজ বাড়া মুতে পুরো নদী ভর্তি করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নদীর ধারে চ। তোদেরকে ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। নদীর এপার থেকে ওপার পর্যন্ত যে টুনটুনির জল পাঠাতে পারবে ঝুমা বৌদি 100% তার।
আর যদি দুজনেই পাঠিয়ে দিই তাহলে?
তাহলে তোদের দুজনকে ঝুমা বৌদির ভাতার বানিয়ে দেবো।
আর যদি না পাঠাতে পারি?
যদি না পাঠাতে পারিস তখন ঝুমা বৌদি কারণ নয়, ঝুমা বৌদি তখন শুধুই আমার।
ওরে চোদন, আমাদের হিসেব করে পারবে আর মাঝখান থেকে তুমি মজা নেবে।
এই বেশি বালবাল না করে টেস্টে পাস করে দেখা। তোরা দুজনে রেডি আছিস তো?
হ্যাঁ আমরা রেডি আছি, তুই বললি আমরা স্টার্ট করে দেব।
দাঁড়া, প্যান্টের চেনটা খুলতে দে লাউড়া।
আর প্যান্টের চেন খুলে কি হবে, ওই তো লাউড়া খেজুর বিচির মতো টুনটুনি।
এমন করে বলছে যেন ওটা আইফেল টাওয়ার।
নে নে, বেশি বকিস না তো, শুরু কর শুরু কর। আমি 1 থেকে 3 অবধি গুনছি। রেডি আছিস?
হ্যাঁ আমরা রেডি।
1 2 3 স্টার্ট।
আমার তো আগে, আমার টাকা হারিয়ে দিচ্ছিল ওরা। হ্যাঁ হারিয়ে দিচ্ছি ওরা আমার আগে। আমি ওরা ঝুমা বৌদিকে বিয়ে করবো। আমার আগে তোর থেকে আগে ওরা, তোর থেকে আগে।
আমি ঝুমা বৌদিকে বিয়ে করবো? আমারটা আগে। আরেকটু, এই তোকে হারিয়ে দিচ্ছিলাম, এই তোকে হারিয়ে দিয়েছি।
বল, আমারটা আগে, তোর থেকে অনেক আগে আমারটা। আমি ওরা ঝুমা বৌদিকে বিয়ে করবো। অনেক আগে, অনেক এই উপরে পাঠিয়ে দিচ্ছি রে লাউড়া। আমারটা চলে গেছে রে লাউড়া, আমারটা চলে গেছে। আমি ওরা ঝুমা বৌদিকে বিয়ে করবো। আমি বাড়া ওদিকে একটা ঘরও ডুবে দিচ্ছে রে লাউড়া। আজকে আমার টুনটুনি জ্বর পুরো দেখিয়ে দেবো তোদেরকে লাউড়া। এই সব ভেসে চলে যাচ্ছে রে লাউড়া। ওই বাড়া, ওই বাড়া, এই সব ডুবিয়ে দিচ্ছি। নদী নালা গাছপালা সব ডুবিয়ে দিচ্ছি, ঘর বাড়ি সব ডুবে গেছে লাউড়া। ওই বাড়া, আমার টুনটুনির জ্বর দেখেছিস তো লাউড়া? হাই বাড়া, পাহাড় থেকে ঝর্ণা হয়ে পড়ছে রে লাউড়া। ওই বাড়া টুনটুনি আমার এত দম, আর এবার পাহাড় থেকে ঝর্ণা করে ফেলে দিচ্ছি লাউড়া। দেখেছিস তো লাউড়া, আমার টুনটুনির দম দেখেছিস তো লাউড়া? হাই গাড়ি মেরেছে বলা। আমি এতক্ষণ ধরে বিছনায় উঠছিলাম। ইস, ছ্যা ছ্যা ছ্যা, কি সব না দেখছিলাম মারা। ইস, গটটা বিছনা ভিজিয়ে ফেলেছিল ওরা।